হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রি ফায়ারের নতুন একটা ইভেন্ট চলে এসেছে, সে বাইকের স্কিন। বাইকের স্কিনটা কিভাবে নিতে হয়, কিভাবে কি রুলস আছে, কি করতে হবে না করতে হবে, সব কিছু এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। সো চলুন শুরু করা যাক। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে দিবেন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন। চলুন শুরু করা যাক। আপনারা চলে আসবেন ইভেন্ট অপশনে। ইভেন্ট অপশনে আসার পর দেখতে পাবেন এখানে একটা বাইকের স্কিন সবাইকে ফ্রিতে দেওয়া হচ্ছে, কিন্তু এখানে কিছু রুলস রয়েছে। রুলসগুলো পূরণ করার জন্য কি কি করতে হবে চলুন বলে দিই। তো ফার্স্টেই একবারই বলে দিতেছি কি কি করতে হবে। আপনারা বিআর এবং সিএস যে কোনো একটা ম্যাচ খেললেই হবে। এখানে ষাটটা এনিমি মারতে হবে, আর কিছু করতে হবে না। শুধু ষাটটা এনিমি মারলেই আপনাদের রুলসগুলো পূরণ হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে আমাদের পাশেই থাকবেন।